আজকে স্পেশাল একটা ছোলার রেসিপি শেয়ার করব, যেটা আমরা সাধারণত হোটেলগুলোতে কিনে খেয়ে থাকি, সেরকমই ছোলার রেসিপি আজকে শেয়ার করব। আর ইফতারিতে ছোলা ছাড়া যেন চলেই না, তাই আমি বাসায় যেভাবে খুবই অল্প সময়ে ঝটপট ছোলার রেসিপিটা তৈরি করি সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি চাঁদনি, সবাইকে স্বাগতম। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। কড়াইতে আমি পরিমাণ মতো তেল নিয়েছি। এবার এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এবার দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এবার আমার ভাজাটা প্রায় শেষ। এবার এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে আবার একটু ভালো মতো ভেজে নেব। এবার এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা ধরে না যায়। এবার এর মধ্যে আমি গুঁড়া মশলা দেবো। এক চা চামচ জিরে গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ মাংসের মশলা দিয়েছি আর এক চা চামচ লবণ দিয়েছি। দিয়ে এটা ভালো মতো নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। আমি আবার একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো মতো কষিয়ে নেব। আমার কষানোটা প্রায় শেষ। এখানে আমি ছোলাটা দিয়ে দিলাম। আমি মেজারমেন্ট কাপের দুই কাপ ছোলা রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। এবার ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এবার আমি এটা রান্না করে নেব। এবার অনেকটাই পানি যখন শুকিয়ে গেছে, এবার এর মধ্যে আমি এক টেবিল চামচ আটা বা ময়দা দিয়ে দিলাম। এর মধ্যে আপনারা যে যেটাই নেবেন নিলেই হবে। এবার এটা ভালো মতো এর সঙ্গে মিশিয়ে নেব। হোটেলগুলোতেও এটাই ব্যবহার করা হয়, এজন্য একটু মাখা মাখা হয়। এবার হাফ চা চামচ আমি গরম মশলার গুঁড়া দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমার ফ্রোজেন করা ধনে পাতা ছিল, সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও চেক করে নিয়েছি। এবার একটু সামান্য নুনের দরকার ছিল, সেটা আমি এখানে দিয়ে আবারও ভালো মতো করে নাড়াচাড়া করে চুলা থেকে এটা নামিয়ে নেব। এবার ছোলাগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা শসা কুচি, দুটো টমেটো কুচি আর একটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর যদি ঝালটা একটু বেশি প্রয়োজন মনে হয় তাহলে কাঁচামরিচটা একটু বেশি দিলেই হবে।
এই ছোলাটা স্পেশাল, তার কারণ হলো এখানে মাংসের মশলাটা ব্যবহার করা হয়েছে। এটা আপনারা কেনা মাংসের মশলাটা ব্যবহার করলেও হবে, কোনো সমস্যা নেই। এবার এখানে আমি একটা লেবুর ফালি চিপে দিয়ে দিলাম, দিয়ে এটা স্বাদটা আরও একটু দ্বিগুণ হয়ে যাবে। এবার এই পর্যায়ে আপনারা একটু ধনে পাতা অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি অ্যাড করতে পারিনি। অবশ্যই এখানে একটু ধনে পাতা অ্যাড করে নেবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।